আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, রাজনৈতিক দেউলিয়াত্বের কার্যকলাপ চালাচ্ছে বিএনপি। ইতিমধ্যে আপনারা জানেন জামায়াতের প্রধান ডক্টর শফিকুর রহমান, জামায়াতের আমির, তিনি ঢাকা পনেরো আসন থেকে নির্বাচন করবেন এবং তার প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচন করবেন বিএনপির হেভিওয়েট প্রার্থী শফিকুল খান মিল্টন। তিনি ধানের শীষ হয়ে করবেন আর জামাত দাঁড়িপাল্লায় হয়ে করবে। যাই হোক, দুজনে কিন্তু হেভিওয়েট প্রার্থী বলতে পারেন। জামায়াতের আমির কিন্তু পনেরো আসনে তার একটা ভালো পাওয়ার রয়েছে, তার জনগণ রয়েছে। ইতিমধ্যে যেটা সবচেয়ে আলোচনায় আসলো যে জামায়াতের আমির যখন তার প্রচারণা পোস্টার লাগাচ্ছেন বিভিন্ন মোড়ে মোড়ে, সে পোস্টারগুলা কারা যেন ছিঁড়ে ফেলতেছে এবং সেটা খুবই দৃষ্টিকটুকভাবে। ঢাকা পনেরো আসনের জামায়াতের এমপি পদপ্রার্থী জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের একাধিক পোস্টার, ব্যানার, ফেস্টুনি ছিঁড়ে ফেলা হয়েছে রাতের অন্ধকারে। একইভাবে এই ঘটনা কিন্তু আপনার অতীতের একটা বিষয়কে মনে করিয়ে দেয়। আপনারা দেখেছেন যখন ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে আপনারা দেখেছেন চারুকলা অনুচ্ছেদের ওখানেই ডাকসুর ছাত্র শিবিরের প্যানেলের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছিল এবং সেটাকে বিভিন্ন ছবিকে বিকৃতভাবে উপস্থাপন করেছিল প্রার্থীদের। পরবর্তীতে শিবির একটাই কথা বলেছে যে যারা পোস্টার ছিঁড়েছে তাদেরকে যদি প্রশাসন আইনের আওতায় না আনে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা জবাবদিহিতা থাকবে। তবে এটার জবাবদিহিতা হিসাবে আমরা কোনো কিছুই দেব না, যেটা দেব সেটা হচ্ছে ভোটের ব্যালটের মাধ্যমে, ভোট ব্যালটের মাধ্যমে এটা জবাব দেওয়া হবে। ঠিক একই কথাটা এখন এই ডাক্তার শফিকুর রহমানের ক্ষেত্রে হচ্ছে। এটা শুধু পোস্টার, ব্যানার, ফেস্টুনি, পোস্টার ছিঁড়ে ফেলা, এটা শুধু ঢাকা পনেরো আসনের ক্ষেত্রে নয়, সারা বাংলাদেশে আমরা সারাদিন দেখতেছি বিভিন্ন জায়গা থেকে এরকম ছবি আসতেছে যে রাতে অন্ধকারে জামায়াতে পোস্টার, ফেস্টুনি, ব্যানার ছিঁড়ে ফেলতেছে, ফেলে দিচ্ছে, এ ধরনের ঘটনা ঘটতেছে। তো রাজনৈতিক থাকবে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক রাজনীতি, যেখানে রাজনীতি যদি হয় নোংরা রাজনীতি, সে রাজনীতির শেষ কি আর ভালো হবে? জামায়াতের প্রার্থী ডক্টর শফিকুর রহমান তিনি ঢাকা পনেরো আসনে এর আগেও নির্বাচন করেছেন, আবার একবার নির্বাচন করেছেন বিএনপির ধানের শীষ মার্কা নিয়েও। কিন্তু বিরোধিতার একটা লিমিট থাকা উচিত। আপনি বিরোধিতা করবেন আপনার কথার মাধ্যমে, কাজের মাধ্যমে প্রতিযোগিতা করে প্রতিপক্ষকে হারিয়ে দেবেন, কিন্তু আপনি ব্যানার পেস্টনি ছিঁড়ে, পোস্টার ছিঁড়ে কি আপনি কাউকে হারাতে পারবেন? এটা কি সম্ভব? এটা কি মূর্খতার পরিচয় ছাড়া তো আর কিছু নয়। দর্শক শ্রোতা, শফিকুর রহমান, শফিকুর খান মিল্টন তিনিও কিন্তু বিএনপির একজন গুণী নেতা বলতে পারেন, কৌশলী রাজনীতিবিদ বলতে পারেন, যার কারণে ডক্টর শফিকুর রহমানের আপনার বিপক্ষে তাকে দাঁড়িয়ে দিয়েছেন বিএনপি কৌশলগত কারণে।
তো সবাই যদি এতই দাপট থাকে, এতই পাওয়ার থাকে, তাহলে ভোটের মাধ্যমে সেটা প্রমাণ হবে। আপনি পোস্টার ছিঁড়ে, ব্যানার ছিঁড়ে, এটা তো নোংরা রাজনীতি, ছড়াছড়ি, এছাড়া আর কিছুই না। এ বিষয়ে অনেকে নিন্দা জানাচ্ছেন যে তারা ভোটের আগে তারা ভয়ে হেরে গেছে, যার কারণে এভাবে পোস্টার ছিঁড়তেছে। আর বিশেষ করে তার মানে জামাত সঠিক পথে আছে এবং বিজয় সন্নিকটে ইনশাআল্লাহ, এমনটাই অনেকে মন্তব্য করতেছেন।
দেখি।